দই কাতলা, এটা হচ্ছে ভেজ ডাল, রসগোল্লা, এটা হচ্ছে আমের চাটনি, এটা হচ্ছে বাটার পনির, পটল চিংড়ি, সাদা ভাত,
ভেজিটেবল চপ,
এটা ভেজিটেবল চপ, কষা একদম লাল লাল ঝাল ঝাল। রাইস, এটা হচ্ছে ঝুরঝুরে একদম লং রেড বাসমতি চালের ফ্রাইড রাইস। আর এই পাশে তো আছে সাদা ভাত, চিকেন কষা দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। প্রথমে হচ্ছে স্যালাড দিয়ে দিল মা বাবা। এটা হচ্ছে ভেজিটেবল চপ, তোর জিনিস।